নমস্কার ছাত্রছাত্রীরা, সবাইকে Gurukul Physics Academy তে স্বাগত। আজকে আমরা নতুন একটা এক্সপেরিমেন্ট দেখে নেব, সেটা হচ্ছে অ্যাম্পিয়ার যে সুইমিং ল আমরা পড়েছিলাম আগের ক্লাসে, তার একটা হাতে নাতে পরীক্ষা দেখে নেব। এটা হচ্ছে একটা তার, আমি জাস্ট একটা দিক রং করে দিয়েছি কালো রঙের, দেখতে পাচ্ছ কিনা জানি না, আর একটা দিক সবুজই আছে, জাস্ট জানানোর জন্য যে কোন দিক থেকে যাচ্ছে কারেন্টটা। এটা হচ্ছে একটা ব্যাটারি, সবাই জানে ব্যাটারি। এই দিকটা হচ্ছে নেগেটিভ আর এই দিকটা হচ্ছে পজিটিভ, এদিকটা হচ্ছে পজিটিভ, এদিকটা হচ্ছে নেগেটিভ। তো আমরা জানি সবসময় কারেন্ট পজিটিভ থেকে নেগেটিভ দিকে যায়। আর এটা হচ্ছে একটা চুম্বক শলাকা, লাল দিকটা হচ্ছে সাউথ আর সাদা দিকটা হচ্ছে নর্থ। এটা বিভিন্নভাবে দেখতে পারো, অন্য কোনো চুম্বক এনেও দেখতে পারো। যদি অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে উল্টো হবে, আর যদি রিপালশন করে তাহলে সেটা সোজা হবে। তো আমরা দেখবো কি জাস্ট এই দু প্রান্তে দুটো ব্যাটারি দু প্রান্তে লাগাবো। এদিকটা হচ্ছে পজিটিভ, যেটা ইচ্ছা লাগাতে পারি, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে পজিটিভ দেখাই যাচ্ছে, আর এটা হচ্ছে নেগেটিভ। তো এটা আমরা লাগিয়ে দিয়েছি। এবারে কী করবো, তাহলে কি হচ্ছে, কারেন্টটা যাচ্ছে কোন দিকে, পজিটিভ থেকে নেগেটিভ দিকে, মানে এই কালো দিকটা থেকে এই সবুজ দিকটার দিকে যদি যায়, আমরা কী করছি, এটা নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে, দেখবো কি ঘটে। যখন এটা নিয়ে যাচ্ছি দেখা যাচ্ছে উত্তর মেরুর বিক্ষেপ ই মানে ইস্টের দিকে হয়েছে, ওই দিকে হয়ে গেছে। আবার যদি সরিয়ে নিই, আবার সরিয়ে নিলে আগের অবস্থানে চলে আসছে, আবার নিয়ে গেলে ইস্টের দিকে হচ্ছে। তাহলে আমরা যদি জিনিসটা পড়ি ঠিক মতো, যে আমাদের পজিটিভ আছে এই দিকটা, এই যে বড় দিকটা আছে পজিটিভ, তো এই দিক থেকে কারেন্টটা মানে কালোর দিক থেকে কারেন্টটা সবুজের দিকে আসছে। তাহলে আমি যদি দেখি এখানে একটা কল্পনা করি বা এখানে যদি আঁকি একটা, কারেন্টটা যাচ্ছে এই দিকে, তো এই দিকে যদি কারেন্টটা যায়, এখানে যদি আমরা ধরি যে কোনো ব্যক্তি সাঁতার কাটছে এই দিকে, তাহলে কী হবে, তার বাম হাতটা থাকবে এই দিকে লেফট, আর ডান দিকটা থাকবে এই দিকে। তাহলে আমরা অ্যাম্পিয়ার সার্কিট, আমরা যে অ্যাম্পিয়ার সুইমিং ল, সেখানে কি পড়েছিলাম আমরা, যে উত্তর মেরুর বিক্ষেপ বাম দিকে হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, বাম দিকটা এই দিকটা, ডান দিকটা এই দিক। তাহলে উত্তর মেরুর বিক্ষেপ কোন দিকে ঘটছে, অবশ্যই বাম দিকে ঘটছে। আবার দেখাচ্ছি আমি, এই যে বাম দিকে ঘটছে, লেফটের দিকে হচ্ছে। এবারে কি হবে যদি আমি এটা উল্টে দিই, পোলারিটি যদি উল্টে দিই তাহলে কি হবে, একই জিনিস করছি আমি, এই দিকটা এই দিকে লাগাচ্ছি আর এই দিকটা এই দিকে লাগাচ্ছি। আমি একই জিনিস দেবো, এবারে দেখবো কি ঘটে। তোমরা সবাই জানো কি ঘটার কথা, উল্টো দিকে বিক্ষেপ হচ্ছে না, এই সরিয়ে নিলাম, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, এখন কি হচ্ছে ওয়েস্টের দিকে বিক্ষেপ করছে। তার কারণটা কি, তার কারণ হচ্ছে আমি পোলারিটিটা উল্টে দিয়েছি। আগে কারেন্টটা ফ্লো হচ্ছিল এই কালো দিকটা থেকে সবুজ দিকে, এখন ফ্লো হচ্ছে কোন দিকে? উল্টো দিকে, কারণ এখন হচ্ছে পজিটিভ দিকে এই দিকটা, এইটা হচ্ছে পজিটিভ। তো এখন এই দিকটা পজিটিভ হওয়ার জন্য ফ্লো হবে কোন দিকে? সবুজ থেকে লালে, এই কালোর দিকে। তাহলে সবুজ থেকে কালোর দিকে হলে কি হচ্ছে? এখানে ওয়েস্টের দিকে বিক্ষেপ ঘটছে, দেখতেই পাচ্ছ বিক্ষেপটা ওয়েস্টের দিকে ঘটছে। তার কারণ হচ্ছে কি একই জিনিস, এখন কারেন্টটা এই দিকে ফ্লো হচ্ছে না, আর এই দিকে আর ফ্লো হচ্ছে না, কারেন্ট ফ্লো হচ্ছে কোন দিকে? এই দিকে, তাই না? তো এই দিকে যদি কারেন্ট ফ্লো হয় তাহলে কী হবে? যদি এই দিকে সাঁতার কাটে কেউ, এরকম করে সাঁতার কাটতে থাকে তাহলে কী হবে? তার বাম দিকটা হবে এই দিক, মানে এই দিকটা হয়ে যাবে লেফট, বোঝা গেল? আর এই দিকটা হয়ে যাবে রাইট। আর দেখতেই পাচ্ছি যে ওয়েস্টের দিকে এখন বিক্ষেপ ঘটছে, তার মানে পুরো ঠিক। তো এখান থেকে আমরা খুব সহজভাবেই অ্যাম্পিয়ার সুইমিং ল যেটা ছিল সেটাকে খুব ভালোভাবে ভেরিফাই করতে পারছি। তো তোমরা যদি বুঝতে পারো অবশ্যই খুব ভালো, কারণ এটাকে এর থেকে সহজভাবে হয়তো আর ব্যাখ্যা করা যাবে না বা পরীক্ষা করা যাবে না, সেই জন্য জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো তোমাদের জন্য। ঠিক আছে, thank you সবাইকে দেখার জন্য, এবং এরকম ভিডিও আরও আমি ছাড়বো অবশ্যই তোমাদের ভিজুয়ালাইজ করার জন্য। তো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ভিডিও পেতে কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ সবাইকে দেখার জন্য, thank you.